আজকে আমরা 7ই নভেম্বর উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু একটি কথাই বলতে চাই, 1975 সালের 7ই নভেম্বরে যে অবস্থা ছিল, আজকে 2024 সালে এই নভেম্বর মাস ঠিক কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে। 1975 সালে, বিশেষ করে 1971 সালে আপনারা জানেন, বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে শেখ মুজিবুর রহমান পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন, পালিয়ে গিয়েছিলেন বাংলাদেশের মানুষকে নদীতে ফেলে রেখে। সেই সময় কান্ডারি হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, স্বাধীনতা ঘোষণা দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। এরপরে আপনারা সকলেই জানেন 1971 থেকে 75 সালের ঘটনা। 1971 সাল থেকে 75 সালে জাসদ বলেছিল তাদের 40,000 নেতাকর্মীকে হত্যা করেছে শেখ মুজিবুর রহমানের লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনী। আর শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ বলেছিল জাসদ নাকি তাদের 30,000 নেতাকর্মীকে হত্যা করেছে। তাহলে 1971 থেকে 75 সালে কিরকম হত্যার রাজত্ব কায়েম হয়েছিল বাংলাদেশে। আবার আপনারা দেখেছেন যে সেই সময় 1975 সালের 15ই আগস্ট নির্মমভাবে শেখ মুজিবুরের পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। 3 দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, বাংলাদেশ ছিল অন্ধকারে নিমজ্জিত। সেই দিন আবার বাংলাদেশের কান্ডারি হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই 7ই নভেম্বর বিপ্লব এবং সংহতির মধ্য দিয়ে সিপাহী জনতা আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে ক্ষমতায় আসীন হয়েই তিনি বাংলাদেশে এমন একটি রাষ্ট্র কায়েম করেছিলেন। আপনারা জানেন, আজও বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুঁজে বেড়ায়। সেই কারণে এই 7ই নভেম্বর আমরা বলতে চাই, যতদিন এই বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মাটি মানুষ থাকবে, ততদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় ভাই বোনেরা, কিছুক্ষণ আগে আমাদের একজন নেতা বললেন যে আপনারা বিশেষ করে কেউ চাঁদাবাজি কে প্রশ্রয় দিবেন না, কেউ দুর্নীতিবাজকে প্রশ্রয় দিবেন না। এই আজকের এই 24 সালে দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশে আর কোন দুর্নীতিবাজদের আশ্রয় হবে না, বাংলাদেশে আর চাঁদাবাজ এই বাংলাদেশে থাকবে না। বিশেষ করে জাতীয়তাবাদী দলের।
স্লোগান হচ্ছে, আপনারা জানেন, আমরা জানি, বিশেষ করে যারা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে তারা এই কথাকে বিশ্বাস করে যে ত্যাগীরা সম্পদ বিক্রি করে সংগঠন করে, আর দালালরা সংগঠন বিক্রি করে তারা সম্পদ করে। ওই সমস্ত দালালরা আর এই জাতীয়তাবাদী দলে কখনো প্রশ্রয় পাবে না ইনশাআল্লাহ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান 31 দফা দাবি বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন। তার মধ্যে দিয়ে এটাই জানিয়ে দিতে চাচ্ছেন, এই বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাংলাদেশ। যেই বাংলাদেশের জন্য বিশেষ করে আপনারা জানেন দীর্ঘদিন 17 বছর জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সমর্থক অনেকে গুম হয়েছে, খুন হয়েছে, অনেকে জীবন দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীরা পালিয়ে বেরিয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। আর 2024 সালের জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে ছাত্র জনতা যারা জীবন দিয়েছে তাদের এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। আসুন আমরা এই মঞ্চে দাঁড়িয়ে শপথ গ্রহণ করি, ইনশাল্লাহ আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেই রাষ্ট্রে কোনো কেউ ক্ষুধার্ত থাকবে না, যেই রাষ্ট্রে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের সরকার গঠিত হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং জাতীয়তাবাদী বাউল দল জিন্দাবাদ।